এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না। কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না।
Bye bye.
আসেন আসেন আম্মা, ভিতরে আসেন।
কি ব্যাপার, তুমি কাকে নিয়ে আসছো?
আম্মা আসছে।
হ্যাঁ, আম্মা আসছে মানে? আরে এই মহিলার সমস্যা কি? দুদিন পর পর বাসায় এসে আমাকে জ্বালায়। আমি এত ঝামেলা নিতে পারবো না, আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
আরে ওনাকে ভাইয়া ভাবি বের করে দিছে, উনি এখন কোথায় যাবে?
ভাইয়া ভাবি তাকে বাসা থেকে বের করে দিছে তো আমি কি করব? সব ঝামেলা কি আমার ঘরে এসে পড়বে? আমি কি এখানে হোটেল পাইতে বসছি?
আমার আম্মা আসে নাই, তোমার আম্মা আসছে।
কি, আমার আম্মা আসছে মানে? কি বলতেছো তুমি এগুলা? আমার আম্মাকে ভাইয়া ভাবি বাসা থেকে বের করে দিল? মানুষের কোনো বিবেক নাই? মানে মানুষ মানুষ এতটা বিবেকহীন। তুমি তুমি আমাকে ভিতরে নিয়ে আসো। ভাইয়া ভাবি এই খারাপ কাজটা আমার আম্মার সাথে কিভাবে করলো?
হ্যাঁ আসলেই মানুষ অনেক খারাপ।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করিস, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরছে।
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।
সোজা হয়ে বসো না, আবার সোজা হয়ে বসো। তখন থেকে বলছি উকুন ধরার সময় একদম সোজা হয়ে যেন বসে থাকো, একদম একদম লড়বে নি, সোজা হয়ে বসো।
ভাই কই যেতেছেন?
বাজারে যাইতাছি মোমবাতি কিনতে।
কেন, আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বলেন না ভাবি, কে আপনাদের দিকে কারেন্ট যায় না?
না, আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না।
তাইলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার।
আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
হ্যালো উকিল সাহেব, আমার বউ আমারে দিয়ে থাল বাসন ধোয়ানো শুরু করছে, এর সাথে আমি সংসার করব না, আপনি তালাকের ব্যবস্থা করেন।
আরে ভাই, থাল বাসন ধোয়ার আগে গরম পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন এক মুহূর্তে হয়ে গেছে, এই জন্য তালাক দিবেন।
এই ফোনে কথা বলা শেষ হলে তাড়াতাড়ি থালা বাসন ধুয়ে ফেলো।
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?